Hi friends, railway ticket collector পদে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। Application for engagement of halt conductor at Narendrapur halt station থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। বাঁদিকে নোটিশ নাম্বার শো করছে, ডানদিকে ডেট পাঁচ ছয় দু হাজার চব্বিশ থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। আচ্ছা, নোটিশ অনুসারে বলা হয়েছে application in the given prescribed format are invited from eligible person district of South Chabbish Pargana. আচ্ছা, এখানে তোমাদের বলা হয়েছে অফলাইনের মাধ্যমে তোমাদের এই আবেদনটা করতে হবে, অর্থাৎ অফলাইনের মাধ্যমে তোমাদের একটা ফর্ম ফিল আপ করে তোমাদের জমা দিতে হবে। সেটা কোন ঠিকানায় দেবে সেটাও আমি বলে দেবো। আর এই ফর্ম ফিল আপটা করতে পারবে সাউথ চব্বিশ পরগনা। তো সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে যারা রয়েছে তারাই কিন্তু এখানে ফর্ম ফিল আপটা করতে পারবে, আদার্স কিন্তু অন্য কোনো ডিস্ট্রিক্টের এখানে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে না। শুধুমাত্র সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের কিন্তু সবাই এখানে ফর্ম ফিল আপটা করতে পারবে। আচ্ছা, তারপরে এখানে বলেছে দেখো, of West Bengal for engagement of halt conductor for selling of ticket on prescribed commission basis for five years at Narendrapur halt station in between Sonapur Garia station under Sealdah division of Eastern Railway. তো তোমাদের এখানে দেখো লেখা আছে Narendrapur halt station, Narendrapur halt station in between Sonapur station. তো তোমাদের এখানে বলা হয়েছে দেখো, নরেন্দ্রপুর হল স্টেশন থেকে সোনাপুর স্টেশনের মধ্যে যে কটা স্টেশন পড়ে সেই কটা স্টেশনের মধ্যে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্ট জবটা করা হচ্ছে। অর্থাৎ নরেন্দ্রপুর স্টেশন থেকে সোনাপুর স্টেশনের মধ্যে যে কটা তোমাদের রেলওয়ে স্টেশন পড়ছে সেই কটা স্টেশনের মধ্যে কিন্তু তোমাদের টিকিট কন্ডাক্টর পদে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। সেটা না হচ্ছে সাউথ চব্বিশ পরগনা থেকে, অর্থাৎ সাউথ সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে যারা রয়েছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাইটা তোমরা করতে পারবে। তোমাদের কিন্তু পাঁচ বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে এটা নেওয়া হচ্ছে। তোমরা যদি চাও পাঁচ বছরের জন্য করতে তাহলে কিন্তু করতে পারো, কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের এখানে নেওয়া হচ্ছে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম আইটিআই লাগবে না, অর্থাৎ তোমরা মাধ্যমিক পাশ হলেই কিন্তু আবেদনটা করতে পারবে। অফলাইনের মাধ্যমে আবেদন, মাধ্যমিক পাশ বা উচ্চ মাধ্যমিক পাশ, তোমরা গ্র্যাজুয়েশন পাশ হলে কিন্তু আবেদনটা করতে পারো। মিনিমাম তোমাদের মাধ্যমিক পাশ থাকলে কিন্তু এখানে তোমরা আবেদনটা করতে পারবে। আচ্ছা, তারপরে বলা হয়েছে দেখো name of the halt station. তো তোমাদের এখানে একটা কথা জানিয়ে রাখি, তোমাদের কিন্তু এখানে সিকিউরিটি একটা মানি ডিপোজিট করতে হবে। অর্থাৎ তোমরা যখন অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপটা করবে, ফর্ম ফিল আপ করার পরে তোমাদের শর্ট লিস্টেড করা হবে, তাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হওয়ার পরে তোমাদের যখন জবটা কনফার্ম হয়ে যাবে তখন কিন্তু তোমাদের একটা ডিপোজিট করতে হবে। সেই ডিপোজিটটা কিন্তু তোমাদের করতে হবে নরেন্দ্রপুর হল স্টেশন, এই নামে কিন্তু তোমাদের করতে হবে দু হাজার টাকা। এই দু হাজার টাকাটা কিন্তু তোমাদের সিকিউরিটি মানি হিসেবে ডিপোজিট করতে হবে নরেন্দ্রপুর হল স্টেশনে। তো চলো পরের পৃষ্ঠায় বাকি ডিটেলসগুলো বলে দিই।
আচ্ছা, তারপরে দেখো বলা হয়েছে place of submission of application. এই যে ঠিকানা দেখতে পাচ্ছ, S R division commissioner manager office, Eastern Railway, Sealdah D R M building, room number forty four, Kachra station, Kolkata সাত লক্ষ চোদ্দো। এই ঠিকানায় কিন্তু তোমাদের ফর্মটা জমা করতে হবে, এই ঠিকানায় কিন্তু তোমাদের ফর্মটা পাঠাতে হবে। তো লাস্ট ডেটটা রয়েছে দেখো, এখানে তোমাদের ডেটটা শুরু হয়েছিল উনিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে, লাস্ট ডেট তোমাদের রয়েছে আট সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ তোমরা এই মাসের আট তারিখ পর্যন্ত কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবে। এভরি ওয়ার্কিং ডে নয় সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু টাইমটা রয়েছে। আচ্ছা, তারপরে বলেছে দেখো তোমাদের notice board location website particular where. তো তোমাদের আমি একটু আগে যেটা বললাম, তোমাদের অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে, সেই ফর্মটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ফর্ম ফিল আপটা করে কিন্তু তোমাদের যে ঠিকানাটা আমি বললাম সেই ঠিকানায় কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। তোমরা নিজে গিয়েও দিয়ে আসতে পারো বা বাই পোস্টের মাধ্যমে দিয়ে আসতে পারো। আর এখানে দেখো একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা এই নোটিশটা পেয়ে যাবে। তাহলে চলো পরে পৃষ্ঠায় বাকি ডিটেলসগুলো বলে দিই। আচ্ছা, এখানে দেখো আরও একবার তোমাদের লাস্ট ডেটটা কিন্তু মেনশন করা রয়েছে নয় সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর এখানে আমি তোমাদের একটু আগে যে ডিটেলসগুলো বললাম এখানে কিন্তু সেম ডিটেলস লেখা আছে, তোমরা আরও একবার কিন্তু দেখে নিতে পারো। আর এটা কিন্তু সাউথ চব্বিশ পরগনা থেকে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। সাউথ চব্বিশ পরগনার আন্ডারে যারা যারা রয়েছে তারাই কিন্তু আবেদনটা করতে পারবে। তো এবার চলো কী কী ডকুমেন্টস লাগবে সেটা বলে দিই। আচ্ছা, এখানে দেখো তিন নম্বরে বলেছে the applicant must be ten standard, অর্থাৎ তোমরা যদি মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবে, কিন্তু তার উপরে যদি তোমাদের কোয়ালিফিকেশান থাকে উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন, তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। মিনিমাম মাধ্যমিক পাস হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করার যোগ্য। তারপরে দেখো তোমাদের এখানে বলেছে তারপর দেখো তোমাদের এখানে বলেছে ছয় নম্বরে all documents the original in support of the above. তো তোমাদের অল ডকুমেন্টস অর্থাৎ অরিজিনাল প্লাস জেরক্সের সবটা কিন্তু নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিন, এবং তোমাদের ফর্ম ফিল আপ করার সময় তোমরা সমস্ত ডকুমেন্টস দিয়ে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। যেমন তোমরা মাধ্যমিক পাশ হলে মাধ্যমিকে অ্যাডমিট সার্টিফিকেট, মার্কশিট, এ বাদে স্থায়ী বাসিন্দা হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত কিছু তোমাদের ছবি থেকে শুরু করে অল ডকুমেন্টস দিয়ে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। এবং তোমাদের ইন্টারভিউয়ের দিন একটা ছোট্ট করে তোমাদের ইন্টারভিউটা হবে, সেই ইন্টারভিউয়ের দিনও কিন্তু তোমাদের এগুলো নিয়ে যেতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু ইংলিশের উপর নলেজটা থাকতে হবে, একটু বেসিক কিছু ইংলিশের উপর নলেজটা কিন্তু থাকতে হবে, যেহেতু টিকিট কন্ডাক্টর পদে নেওয়া হচ্ছে সেই জন্য কিন্তু। এখানে দেখো আরও এক্সট্রা ডিটেলস লেখা আছে যেগুলো আমি বললাম, তোমাদের পাঁচ বছরের জন্য কন্ট্রাকচুয়াল নেওয়া হবে, তোমাদের লাস্ট ডেট কবে আছে, এই সমস্তটা এখানে কিন্তু সুন্দরভাবে মেনশন করা রয়েছে। তারপর দেখো এখানে মেনশন করা রয়েছে তোমাদের টিকিট সেলের উপরে কিন্তু তোমাদের কমিশন বেসে তোমাদের স্যালারিটা দেওয়া হবে, অর্থাৎ এক থেকে পনেরো হাজার পর্যন্ত তোমরা টিকিট সেল করলে কিন্তু পনেরো পার্সেন্ট দেওয়া হবে। এই যে দেখো মিনিমাম কিন্তু হাজার টাকা। তারপর পনেরো হাজার এক থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত তোমরা টিকিট বিক্রি করলে বারো পার্সেন্ট, পঞ্চাশ হাজার এক থেকে এক লাখ পর্যন্ত করলে পরে কিন্তু নয় পার্সেন্ট, এক লাখ এক থেকে দুই লাখ পর্যন্ত করলে ছয় পার্সেন্ট, দুই লাখ এক থেকে তার উপরে যদি করো তাহলে তিন পার্সেন্ট। তো এইভাবে কিন্তু তোমাদের কমিশন বেসে তোমাদের স্যালারিটা দেওয়া হবে। এখানে কিন্তু স্যালারি লেভেল এক্সট্রা করে কোনো মেনশন করা নেই, তোমরা যেমন টিকিট সেল করবে সেই হিসাবে কিন্তু তোমাদের কমিশন বেসে তোমাদের স্যালারিটা দেওয়া হবে।
নিচে থেকে দেখো একটা ওয়েবসাইট মেনশন করা রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু নোটিশটা পেয়ে যাবে। নোটিশটা পাওয়ার পরে কিন্তু ভালো করে আরও একবার পড়ে নিতে পারো, পড়ে নিয়ে কিন্তু তোমরা আবেদনটা করতে পারো। তো চলো পরের পৃষ্ঠায় তোমাদের আমি অ্যাপ্লিকেশন ফর্ম দেখিয়ে দিই। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা। এই ফর্মটা তোমাদের সুন্দরভাবে ফিল আপ করতে হবে। সুন্দর করে ফিল আপ করে যেই ঠিকানায় বললাম সেই ঠিকানায় কিন্তু তোমাদের পাঠিয়ে দিলেই পুরো প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি ডিসক্রিপশানে এই ফর্মের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে নিয়েও ফিল আপটা করতে পারো। আর এই বিষয়ে যদি কোনো রকম তোমাদের মনের মধ্যে যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে কিন্তু আমাকে comment বক্সে comment করো, আমি অ্যান্সার দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.